আসসালামু আলাইকুম এভরিওয়ান। চুলি একটা মারাত্মক ছত্রাকজনিত সমস্যা। শরীরের বুক, পিঠ, গলায় ও হাতে চুলি দেখা যায়, তবে শিশুদের ক্ষেত্রে মুখেও দেখা দিতে পারে। বড়দের ক্ষেত্রে মুখেও দেখা দিতে পারে, তবে তুলনামূলক কম। চুলি একটি ফাঙ্গাসজনিত রোগ। এটি গ্রীষ্ম ও বর্ষাকালে বেশি দেখা যায়। এই মারাত্মক চুলি রোগ দূর করতে ব্যবহার করতে পারেন সালডার্ম ক্রিম। আজকের ভিডিওতে আমরা সালডার্ম ক্রিম সম্পর্কে আলোচনা করব। চুলি রোগ দূর করতে এই ক্রিমটি কতটা কাজ করে, কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই এই ক্রিমটি সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন medicine info and review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। সালডার্ম ক্রিমটি তৈরি ও বাজারজাত করে থাকে নাভানা ফার্মাসিউটিক্যালস পিএলসি। এই ক্রিমটি টিউব আকারে বাজারে পাওয়া যায়। সালডার্ম ক্রিমটি দুইটি আকারে পাওয়া যায়, পনেরো গ্রাম ও তিরিশ গ্রামের টিউব। পনেরো গ্রাম টিউবের বর্তমান বাজার মূল্য একশো সত্তর টাকা এবং তিরিশ গ্রাম টিউবের বর্তমান বাজার মূল্য তিনশো টাকা। সালডার্ম ক্রিমের গ্রুপের নাম হচ্ছে sulconazole nitrate U S P one percent. প্রতি গ্রাম সালডার্ম ক্রিমে রয়েছে sulconazole nitrate U S P ten milligram. Sulderm ক্রিমটি একটি ছত্রাক বিরোধী ক্রিম। এটি ছত্রাকজনিত সংক্রমণকে বাধা দেয়। সালডার্ম ক্রিমটি শুধুমাত্র চুলি রোগের জন্য ব্যবহৃত হয় না, এছাড়াও এটি দাউদ একজিমার জন্যও ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও এটি দুই আঙ্গুলের চিপার গায়ে ব্যবহার করা যেতে পারে। Sulderm cream pityriasis versicolor, tinea pedis, tinea cruris এবং টিনিয়া কর্পোরিস চিকিৎসা নিয়োজিত হয়ে থাকে। এবার আমরা সালডার্ম ক্রিমের মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। আক্রান্ত এবং আশেপাশের ত্বকের স্থানে সামান্য পরিমাণে ক্রিম প্রতিদিন একবার বা দুবার আলতোভাবে ম্যাসাজ করা উচিত। টিনিয়া পেডিসের ক্ষেত্রে প্রতিদিন দুবার ব্যবহার করতে হবে। প্রাথমিক লক্ষণগুলি বেশিরভাগ রোগীর ক্ষেত্রে প্রথমেই দেখা যায় এবং চিকিৎসা শুরু হওয়ার পর খুব শীঘ্রই উন্নতি দেখা যায়। তবে পুনরাবৃত্তির সম্ভাবনা হ্রাস করতে টিনিয়া কর্পোরিস, টিনিয়া ক্রুরিস এবং টিনিয়া ভার্সিকালার তিন সপ্তাহ এবং টিনিয়া পেডিসের ক্ষেত্রে চার সপ্তাহের জন্য ব্যবহার করা উচিত। চুলি নির্মূলের জন্য এই ক্রিমটি তিন সপ্তাহ ব্যবহার করা যেতে পারে। সাবধানতা ও সতর্কতা। সালকোনাজল নাইট্রেট ক্রিম কেবলমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। যদি জ্বালা পোড়া হয় তাহলে ক্রিমটি বন্ধ করে দেওয়া উচিত এবং উপযুক্ত চিকিৎসা করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। সিস্টেমে এটার কোনো ক্রিয়া নেই। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। সালকোনাজলের ব্যবহার গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে নিরাপদ নয়। শিশু ও বয়সন্ধিকালীন ব্যবহার। শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। সালডার্ম ক্রিম সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই ক্রিম সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাতে পারেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। চুলি রোগের চিকিৎসায় সালডার্ম ক্রিম ব্যবহার করে আপনি কতটুকু উপকার পেলেন তা আপনি কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, তারপর আপনি এই ক্রিমটি ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন, এতে অন্য কারো উপকার হবে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।